আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ঠিকঠাকই আছেন। তো আজকে যাবো কিশোরগঞ্জ ঘুরতে, তো চলেন ঘুরে আসি। সকাল সকাল বাসা থেকে বের হয়ে গাড়িতে উঠলাম। যেহেতু ডিজিটাল যুগ, গাড়ির ভিতরে দুইটা সেলফি ভিডিও মারলাম। আমার এক হাতে ক্যামেরা, নিজের অনেক প্রফেশনাল ব্লগার মনে হইতেছে। তারপর চললাম বাজিতপুর রেলওয়ে স্টেশনের দিকে। বাজিতপুর রেলওয়ে স্টেশনে গিয়ে দেখি অনেক মানুষ বসে আছে ট্রেনের জন্য। বাজিতপুর রেলওয়ে স্টেশনে গিয়ে দুই সাইডটা সুন্দর দৃশ্য ক্যামেরাবন্দি করলাম। আজকে ট্রেন আইতে একটু লেট হইব, তাই বাজিতপুর রেলওয়ে স্টেশনে রিলস ভিডিও বানাইলাম। অল্প কিছুক্ষণের মধ্যেই ট্রেন আইসা পড়লো। ট্রেন ঢোকার দৃশ্যটা একেবারে জমজমাট ছিল রে ভাই। তারপর ট্রেনে উঠলাম। বাজিতপুর থেকে ট্রেন ছাড়লো। ট্রেন তো ট্রেনের গতিতে চলতেছে, আর আমি ট্রেনের জানালা দিয়া মাথা বাহির কইরা বাতাস খাইতে খাইতে আস্তে আস্তে চলে আসলাম কিশোরগঞ্জ রেলওয়ে স্টেশনে। কিশোরগঞ্জ স্টেশনে ট্রেন থেকে নাইমা কিশোরগঞ্জ রেলওয়ে স্টেশনের একটু চার পাঁচটা ভিডিও করলাম। তারপর গাড়ির জন্য অপেক্ষা করলাম। গাড়ি আসার পর গাড়িতে উঠলাম, চললাম পাগলা মসজিদের দিকে। তো ভাই সব, পাগলা মসজিদে চলে আসলাম। এটাই হচ্ছে আমাদের কিশোরগঞ্জের সেই বিখ্যাত ঐতিহাসিক পাগলা মসজিদ। পাগলা মসজিদে গিয়া সামনে পিছনে দৃশ্য ভিডিও করলাম, নিজেও কিছু ছবি তুললাম, তারপর নামাজ পড়লাম। এই জায়গাটার ভিতরে এরকম শান্তি ও বরকতময়, একেবারে মনটা ভরে গেল। ভাই সব, আপনারা বলতে পারেন আমার কথা বলার স্টাইল এইরকম কেরে? আসলে আমরা কিশোরগঞ্জের মানুষ, এইভাবেই কথা কই। তো পাগলা মসজিদে নামাজ টামাজ পইরা চললাম লেক পার্কের দিকে। লেক পার্কের দিক দিয়ে যাইতে দেখি সামনে গুরুদয়াল কলেজ। গুরুদয়াল কলেজের একটু ভিডিও করলাম। তারপর যাইলাম কিশোরগঞ্জের লেক পার্কে। কিশোরগঞ্জের লেক পার্কটা অনেক সুন্দর। এখানে গিয়ে তো দেখি অনেকে আড্ডা দিতেছে, অনেকে ফুচকা খাইতেছে, কেউ ঝালমুড়ি খাইতেছে, আবার কেউ বৈশা গল্প করতেছে। আমিও পুরো লেক পার্কটা ঘুরলাম, লেক পার্কের ভিডিও করলাম। তারপর ঘোরাঘুরির পর ফুচকা খাইলাম, ওইটারও ভিডিও করছি। এক কথায় দারুণ এক্সপিরিয়েন্স। তারপর অনেকক্ষণ লেক পার্কে ঘুইরা চললাম কিশোরগঞ্জ রেলওয়ে স্টেশনের দিকে। যাওয়ার পথে দেখি অনেক বড় একটা টাওয়ার। শুনলাম এটা নাকি অনেক ভাইরাল একটা টাওয়ার, তাই টাওয়ারটারও ভিডিও করে নিলাম। তারপর আবার চলে আসলাম কিশোরগঞ্জ রেলওয়ে স্টেশনে। গিয়া দেখি ট্রেন অলরেডি দাঁড়ায় আছে। ছবি, ভিডিও, রিলস বানানো সবই করলাম। তারপর ট্রেনে উঠলাম। ট্রেনে উইঠা আগে সিটে বসলাম, তারপর চললাম বাড়ির দিকে। ট্রেন থেকে বাহিরে সুন্দর দৃশ্যটাও ভিডিও করলাম। ভাই সব, আজকের কিশোরগঞ্জের ভ্রমণ একেবারে জমজমাট আসিল। ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার যেইটা মন চায় সেইটা কইরেন। তো অবশ্যই একটা কিছু হইলেও কইরেন। ইনশাল্লাহ আবারও দেখা হবে নতুন ব্লগে। আল্লাহ হাফেজ সবাইকে।